আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ যে দোয়াটি বর্ণনা করব তাহা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাহা সহিহ হাদিসে এসেছে। সুপ্রিয় দর্শক, ইজ্জত, সম্মান ইত্যাদি আমরা সকলে চাই। সকলের কামনা ইজ্জতের সাথে, সম্মানের সাথে এই দুনিয়াতে বেঁচে থেকে পরকালে জান্নাত লাভ করা। আজকের দোয়াটির মধ্যে সেই কথাই রয়েছে। সাথে সাথে আমরা সকলে চাই দুনিয়াবি কাজ, পরকালীন কাজ সবগুলো খুব সহজে আঞ্জাম দেওয়া এবং সহজ হয়ে যাওয়া। সে বিষয়ে আলোচনা রয়েছে আজকের দোয়াটির মধ্যে। এবং প্রত্যেকটা ব্যক্তি চায় মন ভালো থাকতে, মনে নূর বাসতে। আজকের দোয়াটির মধ্যে রয়েছে অন্তরে নূর আসার কথা। আর মানুষ মাত্রই ভুল করে, আর মানুষ মাত্রই গুনার কাজ করে। সে গুনাহ এবং সে ভুল থাকাটা কাম্য নয়। সেই গুনাহ যাতে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন এবং ক্ষমা করে দেন, এই আলোচনা রয়েছে আজকের দোয়াটির মধ্যে। সুপ্রিয় দর্শক, তাই আজকের দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়াটি আপনারা নামাজের সেজদায়, নামাজের সালাম ফিরানোর পূর্বে, নামাজের সালাম ফিরানোর পর পাঠ করবেন বা অন্য সময় পাঠ করতে পারেন। দোয়াটি সম্পর্কে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, এটা এমন দোয়া যার দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রভুর কাছে প্রার্থনা করতেন। আসুন আমরা দোয়াটি জেনে এবং এর উপর আমল করি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন তারফা যিকরি ওয়া তাদআ উযরি ওয়া তুসলিহা আমরি ওয়া তাতহারা কলবি ওয়া তাহসিনা ফারজি ওয়া তানাওয়ারা কলবি ওয়া তাগফিরা লি যামবি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন তারফা যিকরি ওয়া তাদআ উযরি ওয়া তুসলিহা আমরি ওয়া তাতহারা কলবি ওয়া তাহসিনা ফারজি ওয়া তানাওয়ারা কলবি ওয়া তাগফিরা লি যামবি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট এই মর্মে প্রার্থনা করছি যে আপনি আমার মর্যাদা বুলন্দ করুন, আমার গুনার বোঝা সরিয়ে ফেলুন, আমার সব কিছু ঠিক করে দিন এবং সহজ করে দিন, আমার অন্তরকে পবিত্র করুন, আমার লজ্জাস্থানকে হেফাজত করুন, আমার অন্তরকে আলোকিত করুন, আমার গুনাহ ক্ষমা করুন। আল্লাহ তাআলা সকলকে দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।